রিয়াদে বাংলাদেশ ইন্টারন্যাশনাল স্কুল অ্যান্ড কলেজ শাখায় ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন ইমন আলীর প্রতিবেদনে। অনুষ্ঠানটি অধ্যাপক জহিরুল ইসলামের সঞ্চালনায় সভাপতিত্ব করেছেন বিওডি চেয়ারম্যান জনাব মোহাম্মদ শুয়াইব। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ দূতাবাসের মিনিস্টার কনস্যুলার মোশাররফ হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ দূতাবাসের ডিফেন্স অ্যাটাচি ব্রিগেডিয়ার জেনারেল জনাব মোহাম্মদ রেজাউল করিম। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন কিং সালমান ইউনিভার্সিটির প্রফেসর জনাব মহসিন কাজী, ফাইন্যান্স ডাইরেক্টর জনাব মোহাম্মদ আমিনুল হুদা, একাডেমিক ডাইরেক্টর জনাব মোহাম্মদ ইউসুফ আলী এবং অত্র প্রতিষ্ঠানের অধ্যক্ষ জনাব রকিবুল আলম, উপাধ্যক্ষ জনাব মোহাম্মদ দিলওয়ার হুসাইন এবং ভাইস প্রিন্সিপাল জনাব কাউসার মাহমুদ। অনুষ্ঠানে রমজানের গুরুত্ব ও তাৎপর্য নিয়ে আলোচনা শেষে দেশ ও জাতির কল্যাণ কামনা করে দোয়া ও মোনাজাত করা হয়েছে। অনুষ্ঠানে প্রতিষ্ঠানের অন্যান্য শিক্ষক মণ্ডলী, ছাত্র ছাত্রী, অভিভাবক, মিডিয়া কর্মী সহ রিয়াদ কমিউনিটির বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।